আজকে দেখো ক্লাসে এসে কি বিপদেটা পড়েছি, অভির হাইপারটা বেড়ে গেছে, ও একা একা কাঁদছে। তার আগে অনেক কিছুই হয়েছে, সবসময় তো ভিডিও করতে ভালো লাগে না, আর মনে হলো একটুখানি ভিডিও করি। দেখো বসে বসে কাঁদছে, কে জানে মাঝে সাঝে কে হয়। পুরো হাইপার হয়ে গেছে, বাড়ি যাবে না, কাঁদছে, ক্লাস করবে না। আর দেখো এদিকে আমার বুকটা ফেটে যাচ্ছে, আমার কিন্তু মুখে হাসি। বলো ছেলের যদি কোনো প্রবলেম হয় কোনো মায়ের ভালো লাগে? মুখে হাসি, লোকের সামনে তো কাঁদতে পারি না, তাই বুকটা ফেটে যাচ্ছে, এদিক মুখ ভরা হাসি। দেখো সমানে কিন্তু কেঁদে যাচ্ছে, কান্না থামছে না। কি কারণে এমন হচ্ছে জানি না। যেহেতু ও ডাক্তার দেখাচ্ছি, ওষুধটা খাচ্ছে, এটা ওষুধের কারণেও হতে পারে। আর রীতিমতন তো এই ভেবে শুয়েই ছিল ও নাকি বাড়ি যাবে না, কম করে আড়াই ঘন্টা। কার ভালো লাগে বলো? ও এরকম এর আগে কখনো হয়নি, এত ছোট ছোট থেকে আমি বনহুগলি আসছি, কোনো দিন এমন হয়নি। দেখো অবশেষে আমরা ওকে অনেক বুঝিয়ে বাজিয়ে বাসে করে যাব দমদম। আর বাসটাও ফাঁকা, ঠিক মনটাও ভালো লাগছিল না। আর যাবার সময় দেখো যেতে যেতে যেগুলো চোখে পড়ে, দেখো গ্রিল, এগুলো মনে হচ্ছে গ্রিন আপেল টাপেল কিছু একটা হবে। তাড়াতাড়ি করে যাই, এই টাইমটা এখন তো পুজোর টাইম, ট্রেনটা অনেক ভিড় হবে। আর দেখো এত মন খারাপের মধ্যেও না গাছগুলো দেখছি, ভালো লাগছে।
এই লাকি বাম্বুগুলো কত করে? হুম।
দামও জিজ্ঞেস করলাম, কিন্তু ভিড় ট্রেনে কি করে নিয়ে যাব? যাই আগের দিকে ট্রেনটা বেরিয়ে গেলে এরপরে প্রচুর ভিড় ট্রেন, পুজোর সময় এখন তো বোঝোই ট্রেন ভিড় হবে। কিন্তু এই বারাসাত লোকালটা ধরলে আমি ফাঁকায় ফাঁকায় যেতে পারবো। খুব তাড়াতাড়ি করে দমদম স্টেশনের ওপর উঠে আগে দেখি কোন ট্রেন পাওয়া যায়। দেখো কত যুদ্ধ করে বাড়ি নিয়ে যাচ্ছি। দেখো ট্রেনটা উঠলাম তিন নম্বরে, কোনো ট্রেন নেই, ট্রেনটা আর কি যায়নি, আসবে। যাই হোক একটু সামনের দিকে যাই, যেহেতু তাড়াতাড়ি এসছি, লেডিসে উঠবো, আগের দিকে যাই।
আর এখানটায় দেখো বসে আছি, খুব কষ্ট হচ্ছিল যে ছেলেটা কেমন কেন এমন হয়েছে। কত যুদ্ধ করলাম, তারপরে ওইখান থেকে ও বনহুগলির থেকে বেরোলো। জানি না এটা কী কারণে হচ্ছে, হয়তো ওষুধের কারণে এমন হতে পারে। ওখানকার টিচাররা স্যারেরাও বলছিল যে ডাক্তারের সাথে কথা বলতে, ডাক্তারের কাছে আমি নিয়ে যাব। দেখো মুখখানা, মাঝে সাঝে না প্রচুর কষ্ট হয়, আবার কী করব, কষ্ট পেলে তো হবে না, তাই এই গাছের নিচে বসে আছি। ঠান্ডা এইখানটা, গাছটাকে দেখছি যে আমাদের, আমার জীবনটাও মনে হয় এই গাছের মতনই, কী হবে কে জানে। তারপরে দেখো এটা কিন্তু বনগাঁ লোকাল, আমি এখানে এই ট্রেনটাই যাব না, কিন্তু আজকের ও এতটাই বায়না করছিল আমার হাত ধরে, এই ট্রেনে আসতে বাধ্য হলাম। আর চলে আসলাম কিন্তু বারাসাত স্টেশনে। অনেক যুদ্ধ করে বাড়ি আসলাম। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করো। এই যুদ্ধ করেই জীবনটা আমার কাটাতে হবে। এখান থেকে টোটো ধরবো, ধরে বাড়িতে যাব।